ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন একটি পাওয়ারফুল মন্ত্র এবং যন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, এত পাওয়ারফুল এই যন্ত্রটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, বশীকরণ যন্ত্র। এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল এই যন্ত্রটি খুব সহজেই আপনারা প্রয়োগ করতে পারবেন। এখানে আমি আজকে আপনাদেরকে দুইটা যন্ত্রম দিব, বশীকরণ দুইটা যন্ত্রম দিব। তো বন্ধুরা, আমার বলা নিয়ম মতো যদি আপনি এই যন্ত্রম প্রয়োগ করতে পারেন, আপনারা কিন্তু হাতে নাতে 100% ফল পেয়ে যাবেন। কারণ ইদানিং আমার অনেক বন্ধুরা কমেন্ট করেছেন যে গুরুজি, বশীকরণ, পাওয়ারফুল বশীকরণ থাকলে আমাদেরকে বশীকরণ যন্ত্র এবং মন্ত্র দিন। তো আজকে আমি বশীকরণ যন্ত্র এবং মন্ত্র দুটোই দিচ্ছি, দুটোটাই দিচ্ছি। তো বন্ধুরা, এই যে আজকের বলা, এই যে এখন যে যন্ত্রটি দিচ্ছি, এখানে দুইটা যন্ত্রম। আমি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাব। এই যন্ত্রম দুটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন, তার আগে সকল বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, একটাই অনুরোধ, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, এই পাওয়ারফুল যন্ত্র আপনারা যেভাবে প্রয়োগ করবেন, আগে সর্বপ্রথম আমি নিয়মটি বলে দিব, তারপরে যন্ত্রম বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, তার আগে বলে রাখি, ভিডিও কেউ টেনে টুনে স্কিপ করে দেখবেন না। ভিডিও যদি আপনারা টেনে টুনে স্কিপ করে দেখেন, আমি সঠিক নিয়ম বলে গেলাম, আপনারা সঠিক নিয়ম শুনলেন না, আপনারা ভুল নিয়ম শুনে ভুলভাবে যন্ত্র প্রয়োগ করলেন, কষ্ট করে যন্ত্র কোনো কাজে আসলো না। তাই বলছি, ভিডিওকে টেনে টুনে স্কিপ করে দেখবেন না, সঠিক নিয়ম দেখে সঠিকভাবে কাজ করবেন, আপনারা হাতে নাতে ফল পেয়ে যাবেন। তো বন্ধুরা, এত পাওয়ারফুল, পাওয়ারফুল এই যন্ত্রম আমি যে নিয়মে বলবো আপনারা শুধু এই নিয়মে কাজ করবেন, কোনো ভুল নাই, কোনো মিস হবে না। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, ইদানিং আমার চ্যানেলের ভিতরে কিছু সিটিং বাজ ঢুকে গেছে, কিছু সিটিং বাজ প্রতারক ঢুকে গেছে, বাজে বাজে কমেন্ট করে। তো আপনারা এই বাজে বাজে কমেন্টের জবাবগুলি দিয়ে দেবেন। আমি কোনো সিটিং বাজ প্রতারকের কথা শুনি না, কোনো সিটিং বাজ প্রতারকের কথা শুনে ভিডিও নিয়ে আসি না ইউটিউব চ্যানেলে। তো অনেক সিটিংবাজ বাটপাররা ইউটিউব চ্যানেলে অনেক সিটিংবাজি করে, আর সিটিংবাজরা বড় বড় কথা বলতে পারে, এটা মনে রাখবেন সবাই, আগেই মাথায় রাখবেন, সিটিংবাজরা বড় বড় কথা বলে, সিটিংবাজরা বড় বড় লেকচার দেয়, এরকম সেরকম হবে, এইটা হবে সেইটা হবে, কিন্তু লেকচার দেয় সিটিংবাজরা। এত কিছু যদি হয়ে যায়, তুমি ইউটিউব চ্যানেলে কেন আসছো? এরকম অনেক কথা আছে। তো সিটিংবাজের কথায় পড়বেন না, কারণ ইউটিউব চ্যানেলের ভিতরে এই হাজার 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 না, লক্ষাধিক চ্যানেল আছে। এই চ্যানেলের ভিতরে ইউটিউবে লক্ষাধিক চ্যানেল আছে।
তো এই প্ল্যাটফর্মের ভিতরে যে লক্ষাধিক চ্যানেল আছে, এর ভিতরে আসল নকল চেনা অনেক কষ্ট। এই আসল নকল যাচাই বাছাই করে নেবেন আপনারা, কোনো প্রতারকের পাল্লায় পড়েন না, কোনো বাটপারের পাল্লায় পড়েন না। কারণ বাটপাররা মিষ্টি মিষ্টি কথা কিন্তু বলতে পারে, আমার মতন কথা বাটপাররা বলবে না। বাটপাররা আপনাদের সামনে মিষ্টি কথা বলবে, কারণ আপনাদের মন জয় করার জন্য। তো বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে আমি এই যন্ত্রম কিভাবে আপনারা প্রয়োগ করবেন সেটা বলে দিচ্ছি। আজকের বলা এই যন্ত্রমটি পাওয়ারফুল বশীকরণ কাজ প্রযোজ্য হবে। এই যন্ত্র দুটি আপনাদের প্রয়োগ করতে হবে যেই কোনো সাদা কাগজের উপরে। সাদা কাগজের উপরে আপনি প্রয়োগ করবেন পাখির বিষটা, মনে রাখবেন পাখির বিষটা, সেটা বিশেষ করে আপনি কবুতর হলেই ভালো হয়। সেই যদি আপনি পুরুষ বশী করতে চান, বশীকরণ করতে চান, তাহলে পায়রা কবুতরের বিষটা আপনি সেই পায়রা কবুতরের যে বিষটা মানে মল, যেটাকে গু বলা হয়, সেই পায়রা কবুতরের যে মল বিষটা, সেটা আপনি পানিতে গুলে নেবেন। সেটা আপনি পানিতে গুলে আজকের দেওয়া এই যন্ত্রম দুটি সুন্দরভাবে আপনি সাদা কাগজের উপরে অঙ্কন করবেন এই ওই যে মিশ্রণটা দিয়ে সুন্দরভাবে। কিন্তু এটার ভিতরে আপনি কি দিয়ে অঙ্কন করবেন? ডালিম গাছের ডাল 8 আঙ্গুল পরিমাণ ডাল নেবেন, চিকন ডাল 8 আঙ্গুল পরিমাণ ডাল নিয়ে ওটাকে সুন্দর করে সরু করে কলম তৈরি করে ওইটার ভিতরে ডুবিয়ে ডুবিয়ে আপনি লিখবেন। লেখার পরে এই সর্বপ্রথম আগে লিখবেন আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যাকে বশীভূত করবেন, মেয়ে হইলে তো মেয়ের নাম এবং মায়ের নাম লিখবেন, আর যদি ছেলে হয় ছেলের নাম লিখবেন এবং বাবার নাম লিখবেন। তো বন্ধুরা, যন্ত্রর নিচে কিন্তু নাম আপনাদের লিখতেই হবে। যন্ত্র দুটি অঙ্কন করবেন, নিচে আগে তার যাকে বশ করবেন তার নাম, ছেলে হলে ছেলের নাম, বাবার নাম, মেয়ে হলে তার নাম, মায়ের নাম, তারপরে আপনার নাম, আপনার বাবার নাম। তো বন্ধুরা, এই নিয়মে যন্ত্র অঙ্কন করা হয়ে গেল। তারপরে এই যন্ত্রটি আপনি ওই পাখির, কবুতরের পাখ, কবুতরের যে পাখা থাকে সেই পাখা দিয়ে আপনি বাতি বানিয়ে নেবেন। সেই পাখা দিয়ে আপনি বাতি বানিয়ে নেবেন। 3টা বা 5টা পাখা এক জায়গায় করে আপনি ওটাকে গোড়াটা সুতো দিয়ে বেঁধে একটা বাতির মতো তৈরি করে নেবেন। বাতির মতো তৈরি করে একটা প্রদীপের উপরে রাখবেন। প্রদীপের উপরে রেখে আজকের যে যন্ত্রটা অঙ্কন করেছেন সেই অঙ্কনটা এরকম আগুন জ্বালিয়ে ওই বাতিতে আগুন জ্বালিয়ে আগুনের উপরে ধরবেন, আপনি আগুনে পুড়ে দিবেন। এইভাবে যদি আপনি 21 দিন 21টা যন্ত্রম তৈরি করে আপনি যদি এইভাবে এই নিয়মে আগুনে পুড়ে দিতে পারেন, আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি যত বড় কঠিন হৃদয় হোক, পাষাণ হৃদয় হোক, সে কিন্তু আপনার বশীভূত হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম। তো নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।